শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজার নির্ঘণ্ট। একুশে আশ্বিন মঙ্গলবার দিন মায়ের পুজো শুরু হচ্ছে। এই বেণীমাধব শীল বা মদন গুপ্তের যে পঞ্জিকা আছে সেই পঞ্জিকা অনুযায়ী আটই অক্টোবর মঙ্গলবার, কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বাইশে আশ্বিন আটই অক্টোবর মঙ্গলবার। এই দিন পঞ্চমী দিবা মাত্র সাতটা নয় পর্যন্ত আছে বেণীমাধব শীল বা মদন গুপ্তের পঞ্জিকায়। কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্তে পঞ্চমী আছে এগারোটা উনিশ অবধি। এখানেও সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন, এখানেও সায়ংকালে দুর্গাদেবীর বোধন। বাইশে আশ্বিন বুধবার, আর এখানে তেইশে আশ্বিন নয় অক্টোবর বুধবার। ষষ্ঠী দিবা সাতটা বত্রিশ পর্যন্ত এবং সাতটা বত্রিশের মধ্যে শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদিকল্প ষষ্ঠী পূজা, সায়ংকালে দেবীর আমন্ত্রণ দিবস। আর তেইশে আশ্বিন নয়ই অক্টোবর ষষ্ঠী বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বারোটা পনেরো অবধি টাইম আছে। সকাল আটটা উনত্রিশের মধ্যে দুর্গাদেবীর ষষ্ঠাদিকল্প, সায়ংকালে আমন্ত্রণ দিবস। তেইশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার দুর্গাদেবীর সপ্তমী, সাতটা পঁচিশ অবধি সকাল মাত্র আছে সপ্তমী। আর এই সাতটা পঁচিশের মধ্যে নবপত্রিকা স্নান, প্রবেশ, স্থাপন, পূজা সব সম্পন্ন সব সম্পন্ন করে ফেলতে হবে। আর এখানে চব্বিশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী বারোটা বত্রিশ দিবা এবং শ্রী শ্রী দুর্গাদেবী সপ্তমী নটা সাতাশের মধ্যে নবপত্রিকার প্রবেশ, স্থাপন, পূজা অনেক কিছু আছে। মানে এই পূজাটা করলে দেখা যাচ্ছে সব পূজাটা পুরোটা কমপ্লিট করা যেতে পারে। চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার মহা অষ্টমী দিবা ছটা আটচল্লিশ পর্যন্ত হচ্ছে আছে অষ্টমী। আর ছটা চব্বিশের মধ্যে দুর্গা দেবীর মহাষ্টমীর পূজা পাঠ, অঞ্জলি, কল্পারম্ভ, প্রশস্তা। সত্যি সত্যি একদম বিশাল পরিমাণে টেনশানে ফেলাল। এবং ছটা চব্বিশ সাতটা বারোর মধ্যে সন্ধি পূজা, বারো ছটা চব্বিশে সন্ধি পূজা আরম্ভ, ছটা আটচল্লিশে বলিদান আর সাতটা বারোয় সন্ধি পূজা সমাপন। এটা হচ্ছে বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী। আর যদি আমরা বিশুদ্ধ সিদ্ধান্ত করি তাহলে পঁচিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার মহাষ্টমী বারোটা সাত পর্যন্ত আছে। আটটা উনত্রিশের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর অষ্টমীর কল্পারম্ভ পূজা প্রশস্তা। আনন্দের সঙ্গেই পুজোটা করা যাবে, সময় পাওয়া যাবে প্রচুর। এবং দিবা এগারোটা তেতাল্লিশ ঘণ্টা সন্ধি পূজা আরম্ভ, বারোটার সাথে বলিদান, বারোটা একত্রিশের মধ্যে সন্ধি পূজা সমাপন। এখানে আবার পঁচিশে আশ্বিন বারোই অক্টোবর শনিবার হচ্ছে মহানবমী, প্রাত পাঁচটা চুয়াল্লিশ, ছটারও আগে শেষ, পৌনে ছটা। পরে দশমী শেষ রাত্রি চারটে চোদ্দো। আর সকাল পাঁচটা চুয়াল্লিশের মধ্যে শারদীয়ার দেবীর মহানবমীর শারদীয়া পূজা সমাপন, নবমীর পূজা সমাপন। যজ্ঞ করবেন কখন? পূজা তো সমাপন। দিবা সাতটা তিন দুর্গাপূজার দশমী পূজা সমাপন, বিসর্জন। এখানে দেখুন ছাব্বিশে আশ্বিন বারোই অক্টোবর শনিবার দিবা দশটা উনষাট পর্যন্ত মহানবমী, সাতটা দুই গতের মহানবমী বিহিত পূজা, যজ্ঞ বা হোম কার্যাদি। আর সাতাশে আশ্বিন তেরোই অক্টোবর রবিবার দশমী দিবা নটা নয় পর্যন্ত। আর এই নটা নয়ের মধ্যে দেবীর দশমী পূজা বিসর্জন এবং তারপরে অপরাজিতা পূজা, দশেরা যা যা হয় হবে। তাহলে এইটা পুজো করলে তো মোটামুটি আনন্দের সঙ্গেই পুজো করা যেতে পারে, আর তা না হলে ওই নিরানন্দ। তখন কী করে পুজো করবেন তখন সব পরিষ্কার হয়ে যাবে। দুর্গা মায়ের পূজা আপনারাই ভেবে দেখুন কোনটা করবেন। হরো পাপং হরো ক্লেশং হরো রোগং হরো মারি হরিপ্রিয়ে। ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাদ স্বাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তা আমার মত বিশুদ্ধ সিদ্ধান্তই সবাই ফলো করা, তা নাহলে মায়ের পুজো হচ্ছে না, আড়াই দিনেই পুজো শেষ এবং কোনো দিনই কোনো মতো পুজো হচ্ছে না। পুজো এখন কীভাবে করবেন নিজেরাই দেখুন, মোটামুটি একদম টাফ হয়ে যাবে পুজো করাটা। এইভাবে পুজো করতে গেলে হবে না, ভারী সমস্যা। হে মা দুর্গা, কোন সময়ে করব পূজা, মত মানব কোনটা, বেণীমাধব মদনগুপ্ত নাকি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা? হে মা দুর্গা, কোন সময়ে করব তোমার পূজা? গুপ্ত মাধব বলে বোধন তোমার একুশে আশ্বিনে, বাইশে আশ্বিন বুধবার সকাল সাতটা বত্রিশ অবধি ষষ্ঠী, আর তারও আগে কল্পারম্ভ নিশীতে হবে কি ষষ্ঠী? সায়ংকালে আমন্ত্রণ অধিবাস, সপ্তমী সারাটা দিন, সিংহের সাথে নাচে তখন মুশিক ময়ূর পেচক হাঁস। হায় রে কপাল, সপ্তমীতে মায়ের অধিবাস।